আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়টির সুপ্ত যোজনী বের করার নিয়ম। ভিউয়ার্স, সুপ্ত যোজনী বের করার নিয়ম জানার আগে আমাদের জানতে হবে সুপ্ত যোজনীটা কি আর এই সুপ্ত যোজনীটা কি করে বের করতে হয়। ভিউয়ার্স, সুপ্ত যোজনী হলো কোনো মৌলের ব্যবহৃত যোজনী থেকে সর্বোচ্চ যোজনী বিয়োগ করলে যে বিয়োগফলটি পাওয়া যায় সেটা হলো সুপ্ত যোজনী। একটি যৌগে আমি যদি বলি সালফার ডাইঅক্সাইড এসও থ্রি, এখানে সালফার যদি প্রশ্ন হয় সালফারের সুপ্ত যোজনী কত, তো প্রথমত দেখতে হবে সালফারের যোজনী কত ব্যবহৃত হয়েছে, তারপরে সালফারের সর্বোচ্চ যোজনী থেকে ব্যবহৃত যোজনী বিয়োগ করলে সুপ্ত যোজনী পাওয়া যাবে। তো চলো আমরা ক্লাসটা নিয়ে আলোচনা করে দেখি। এখানে আমাদের প্রথমে লেখা আছে এসও টু অর্থাৎ সালফার ডাইঅক্সাইড। প্রশ্ন হলো সালফার ডাইঅক্সাইড মৌলে এই সালফারের সুপ্ত যোজনী কত। এখানে সালফারের সুপ্ত যোজনী কত সেটি জানতে হলে সবার আগে জানতে হবে সালফারের যোজনী এখানে কত ব্যবহৃত হয়েছে। সালফার এস ও, এখানে মূলত আমাদের যেই সংকেতটি ব্যবহৃত হয়েছে সেটা হলো অক্সিজেনের যোজনী দুই এই সালফারের এখানে, আর সালফারের যোজনী এই সালফারের যোজনী সাধারণত হয়ে থাকে দুই চার ছয়, এখানে সালফারের যোজনী ব্যবহৃত হয়েছে দুই। এই সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমার এখানে এই দুই এই চারের সাথে কেটে যে এখানে আমাদের হয়েছে এই সালফার ডাইঅক্সাইড, অর্থাৎ এই দুই দ্বারা এই চারকে কাটা হয়েছে, তাই এই সালফার ডাইঅক্সাইড। তো সালফার ডাইঅক্সাইডে আমাদের সর্বোচ্চ যোজনী কত আর এর সুপ্ত যোজনী বা কত? এখানে সুপ্ত যোজনী বের করার নিয়মটা হলো এখানে আমাদের এই সালফারের যোজনীটা আসলে ব্যবহৃত হয়েছে চার, সালফারের যোজনীটা ব্যবহৃত হয়েছে চার, যেই ব্যবহৃত যোজনীর মান সেটা হলো আমাদের চার। আর এই সালফার মৌলটির দুই চার ছয়, আমাদের সালফারের এখানে সর্বোচ্চ যোজনী, সালফারের সর্বোচ্চ যোজনী হলো ছয়। এখন আমার প্রশ্নটি ছিল সালফারের সুপ্ত যোজনী কত। এখানে আমাদের সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী বের করার নিয়ম হলো সর্বোচ্চ যোজনী হলো ছয়, ব্যবহৃত হয়েছে চার, বিয়োগ করলে দুই, অর্থাৎ এই সালফারের সুপ্ত যোজনী হলো দুই, সালফারের সুপ্ত যোজনী হলো দুই। তো এইভাবে বের করার নিয়ম সেটা হলো সালফারের যোজনী বের করলাম, সুপ্ত যোজনী যেটা হলো দুই। তার পরবর্তীতে আমার যে মৌলটি যৌগটি লেখা আছে সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের সুপ্ত যোজনী কত, অর্থাৎ কার্বনের সুপ্ত যোজনী কত, এই কার্বন মৌলটির সুপ্ত যোজনী কত। তো এই কার্বন মৌলটির সুপ্ত যোজনী বের করতে হলে প্রথমে দেখতে হবে কার্বনের যোজনী কত ব্যবহৃত হয়েছে, আর ব্যবহৃত যোজনী থেকে সর্বোচ্চ যোজনী বিয়োগ করলেই আমাদের কার্বনের যোজনী পাওয়া যাবে, সুপ্ত যোজনীটা পাওয়া যাবে।
এই কার্বনটা মূলত লেখা হয়ে থাকে অক্সিজেনের যোজনী দুই, এই আমাদের কার্বনের এখানে আসে, আর কার্বনের যোজনী চার এখানে। এই দুইয়ের সাথে এই চার কেটে যায়, দিয়ে আমাদের এই কার্বন ডাই অক্সাইড মৌলটি হয়। তো এই আমার এই কার্বন মৌলটির যোজনী হলো দুই এবং চার। তো এই কার্বন মৌলটির আমাদের সর্বোচ্চ যোজনী, আমাদের কার্বন মৌলটির সর্বোচ্চ যোজনী হচ্ছে আমাদের এখানে দুই চার, সর্বোচ্চটি হলো চার। আর ব্যবহৃত যোজনী অর্থাৎ যোজনীটা কত ব্যবহৃত হয়েছে সেটা হলো এখানে কার্বনের যোজনী ব্যবহৃত হয়েছে চার। এখানে দেখা কিন্তু বোঝা যাবে না, যেখানে মনে হবে দুই, আসলে ব্যবহার হয়েছে চার, কারণ এই দুইয়ের সাথে চার কেটে এমনটা হয়, এখানে যোজনী ব্যবহৃত হয়েছে চার। তো কার্বনের সুপ্ত যোজনীটা কত? তো কার্বনের সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী বের করার নিয়ম হলো আমাদের কার্বনের যে সর্বোচ্চ যোজনী সেটা হলো চার, এই চার, আর ব্যবহৃত যোজনী হচ্ছে চার, এই বিয়োগ করলে বিয়োগফল হলো জিরো, অর্থাৎ এখানে আমাদের কার্বনের সুপ্ত যোজনীটা হলো জিরো, কার্বনের সুপ্ত যোজনী হলো জিরো। তারপরের মৌলটি আছে সালফার ট্রাইঅক্সাইড। এখানে প্রশ্ন হলো সালফার ট্রাইঅক্সাইড মৌলে সালফারের সুপ্ত যোজনী কত? এখানে সালফারের সুপ্ত যোজনী জানতে হলে আগে জানতে হবে এখানে সালফারের যোজনীটা কত ব্যবহৃত হয়েছে। আমরা জানি অক্সিজেনের যোজনী দুই, এটা সালফারের এখানে আসে, আর সালফারের সর্বোচ্চ যোজনী হলো ছয়। এটা কাটাকাটি করলে হয় সালফার ট্রাইঅক্সাইড, অর্থাৎ এই দুই কেটে হয় তিন সালফার ট্রাইঅক্সাইড। এই সালফার ট্রাইঅক্সাইড এই মৌলটি সালফারের যোজনী হলো দুই চার ছয়। এখানে আমাদের সর্বোচ্চ যোজনী, এখানে আমাদের সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনীটা হলো ছয়, আর এখানে ব্যবহৃত যোজনী, এখানে সালফারের যোজনী কত ব্যবহৃত হয়েছে? সালফারের ব্যবহৃত যোজনী হলো ছয়, সালফারের ব্যবহৃত যোজনীও ছয়। এই যে এখানে ছয় ব্যবহৃত হয়েছে, এটা বুঝতে না পারলে মনে হবে তিন ব্যবহৃত হয়েছে, আসলে এখানে ছয় ব্যবহৃত হয়েছে। এই দুইয়ের সাথে কাটাকাটি করে এখানে হয় তিন। তো আমাদের এখানে সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী বের করার নিয়ম হলো সর্বোচ্চ যোজনী বিয়োগ ব্যবহৃত যোজনী শূন্য, অর্থাৎ এখানে সালফারের সুপ্ত যোজনীটা হলো শূন্য। তারপরে একটি মৌল আছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া মৌলে প্রশ্ন হলো অ্যামোনিয়া মৌলে এই নাইট্রোজেনের সুপ্ত যোজনীটা কত? তো নাইট্রোজেনের সুপ্ত যোজনীটা কত বের করতে হলে দেখতে হবে নাইট্রোজেনের এখানে আমাদের কত ব্যবহৃত হয়েছে নাইট্রোজেনের যোজনী। নাইট্রোজেন মৌলটি এমনভাবে লেখা, নাইট্রোজেনের যোজনী হয় হলো তিন পাঁচ, এখানে তিন আর হাইড্রোজেনের এক, অর্থাৎ এখানে নাইট্রোজেনের আমাদের যোজনী হলো তিন পাঁচ, নাইট্রোজেন মৌলটির যোজনী হয়ে থাকে হলো তিন পাঁচ, এখানে সর্বোচ্চ যোজনী হলো তিন।
এই এখানে আমাদের ব্যবহৃত হয়েছে যে যোজনী, এখানে আমাদের সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ সর্বোচ্চ যোজনী হলো নাইট্রোজেনের আমাদের তিন পাঁচ, আর এখানে ব্যবহৃত হয়েছে তিন, ব্যবহৃত যোজনীটা হলো তিন, ব্যবহৃত তিন। তাহলে আমাদের সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, এখানে সুপ্ত যোজনীটা হলো আমাদের সর্বোচ্চ যোজনী থেকে সর্বনিম্ন যোজনী বিয়োগ দুই, অর্থাৎ সুপ্ত যোজনী হলো দুই। তো ভিউয়ার্স, সুপ্ত যোজনী বের করার ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর এই ক্লাসটির মাধ্যমেই আমার রসায়ন বিজ্ঞান বইয়ের অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়টির সমস্ত ক্লাস শেষ হয়ে গেল। এই অধ্যায়ে সর্বমোট আট থেকে দশটি ক্লাস আছে, যেই ক্লাসগুলো করলেই অধ্যায়টি পুরোটি হাতের মুঠে চলে আসবে। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।